প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ছাগলনাইয়া একাডেমি রোড থেকে 200 গজ উত্তর পূর্বে, জরিফা মঞ্জিল, মধ্যম মটুয়া, ছাগলনাইয়া পৌরসভা। ভর্তির বিভাগসমূহ: স্বতন্ত্র নাজেরা, হিফজুল কোরআন, কিতাব বিভাগ, কারিয়ানা প্রশিক্ষণ, নুরানি মুয়াল্লিমা ট্রেনিং কোর্স, বয়স্ক কোরআন শিক্ষা ও নামাজ শিক্ষা। বৈশিষ্ট্যসমূহ: আরবি ভাষা, ফিকহ, হাদিস ও তাফসিরের পাশাপাশি অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলা, গণিত, ইংরেজি ও স্বাস্থ্য বিজ্ঞান শিক্ষাদান। স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে শরীয়ত অনুযায়ী পর্দা ও নিরাপত্তার ব্যবস্থা। 24 ঘন্টা দক্ষ ওস্তাদগণের পর্যবেক্ষণে নিরাপদ আবাসিক ব্যবস্থা। সুদক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রীদের লেখাপড়া ও তারবিয়াতের ব্যবস্থা। প্রত্যেক বুধবার ক্লাস শেষে শিক্ষিকাদের সমন্বয়ে ছাত্রীদের একটি সংশোধনী সভার ব্যবস্থা। পরিচ্ছন্ন পরিবেশে থাকা খাওয়া ও বিশুদ্ধ পানিতে গোসল এর ব্যবস্থা। 24 ঘন্টা পানি ও বিদ্যুতের ব্যবস্থা। বিশেষ দ্রষ্টব্য, আপনি কি আপনার কমলমনা কিশোরীকে হাফেজা বানাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আন্তর্জাতিক মানের ও অভিজ্ঞতা সম্পন্ন হাফেজাদের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা রয়েছে, যারা বেফাক ও হাইয়াতুল উল আই মুমতাজ হয়েছেন। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ: প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হানিফ আল মাদানী। প্রয়োজনে মোবাইল 01815841586, 01970841586।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।